আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান প্রেক্ষাপটে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে এবং সেনাবাহিনীদের যারা সেনাবাহিনী অফিসারদের মধ্যে যারা কমিশনপ্রাপ্ত তাদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে দুই মাসের জন্য, এটাকে আমরা স্বাগত জানাই, যাতে দেশের কোনো অপরাধ সংগঠিত হওয়ার কথা থাকলেও ভয়ে কেউ অপরাধ সংগঠিত থেকে নিজেকে বিরত রাখবে। এখন আসি ছাত্র জনতার বিপ্লবের কথা। ছাত্র জনতার বিপ্লবের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে, এটা সত্য। কিন্তু বিগত পনেরো থেকে ষোলোটা বছর রাজনৈতিক দলগুলা ধাপে ধাপে যে আন্দোলনকে গতিশীল করে এই পর্যন্ত নিয়ে আসছে, এটা কিন্তু ক্রেডিটগুলা কিন্তু যারা রাজনৈতিক দল ছিল তাদেরকে দিতে হবে। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে সমন্বয়করা, তারা যদি কোনো পার্টির বিরোধী দলীয় বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তাদের পার্টির চেয়ারম্যানদেরকে নিয়ে যদি কথা বলে তাহলে সেটা হবে ভুল তাদের জন্য, কারণ তারা ছাত্র, তারা আসছে বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছিল সেটার জন্য। এখন তারা যদি চায় দেশকে তারাই নেতৃত্ব দিবে এবং তারাই অচিরে ক্ষমতায় থাকতে চায়, বিভিন্ন ইশারা ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু তারাই ক্ষমতায় থাকতে চায়, এইটা কিন্তু ভুল হবে। আমি বিশ্বাস করি প্রফেসর ডক্টর MOHAMMAD ইউনূস উনি একজন খুব শান্তশিষ্ট মানুষ, যেটার জন্য উনি নোবেল পেয়েছিলেন সেটা হলো শান্তি পুরস্কার। তার যে শান্ত, তার যে গ্রামীণ ব্যাংক নিয়ে যে উন্নয়নের যে কাজগুলো করেছিলেন দারিদ্রতা দূরীকরণের জন্য, যার কারণে তিনি নোবেল পুরস্কার পায়। উনি খুবই শান্তশিষ্ট মানুষ, আমরা সবাই জানি। আমি মনে করি উনি দেশকে একটা গতিশীল পর্যায়ে নিয়ে এসে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন দিবে স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে। আপনি একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, যদি একটা নির্বাচিত সরকার না থাকে দেশে, তাহলে এই দেশের সব কিছু স্থবির হয়ে থাকে, চলমান থাকে না। দেশের স্বার্থে, বৃহত্তর দেশের স্বার্থে একটা নির্বাচন, নির্বাচিত সরকার খুবই দরকার। সেটার জন্য কি দরকার? একটা নির্বাচন দরকার। যে চলে গেছে তাকে নিয়ে আর কথা বলার সুযোগ নেই। সে পালিয়ে যাওয়ার কথা পালিয়ে গেছে। তার রাজনীতি ভুল ছিল, তার রাজনীতি ভুল থাকার কারণে তার এই পরিণতি। কারণ যেমন কর্ম তেমন ফল, এটা মাথায় রাখতে হবে। আপনি যে কৃতকর্ম করে যাবেন সেটার কিন্তু ফল ভোগ করেই যেতে হবে। সেটাই হয়তো হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়ে গেছে। তো যে চলে গেছে ওকে নিয়ে মাথা ব্যথা না করে দেশের যেই সমস্ত খাতগুলো এখন সংস্কার করা দরকার এখনই, সেগুলো করে দ্রুত নির্বাচন দিতে হবে। আর যদি চান আমি পুরো রাষ্ট্রই সংস্কার করতে হবে আমাকে, না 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 মুরব্বী মুরব্বী হুম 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 কোনো অবস্থাতেই আপনি ওদিকে যেতে পারবেন না। পুরো রাষ্ট্র সংস্কার তো আপনি করতে পারবেন না রে ভাই। পুরো রাষ্ট্র সংস্কার করতে গেলে একটা নির্বাচিত সরকার লাগবে। তাই আপনাকে যেই কাজগুলো সংস্কার করলে দ্রুত একটা নির্বাচন দেওয়া যায় দেশের, সে চিন্তা করতে হবে। যেমন নির্বাচন কমিশন, এটা সংস্কার করার দরকার, খুবই ইমিডিয়েট এটা করে নিতে হবে। এটা করলে আপনি দ্রুত একটা নির্বাচন দিতে পারবেন। তাই বিলম্ব না করে বৃহত্তর দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণের স্বার্থে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই। আশা করি professor doctor Mohammad Yunus sir একটা ইলেকশন দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।